এখন guptnavratri চলছে। এই যে গুপ্ত নবরাত্রির সময়, এটা কিন্তু আমাদের জন্য খুব ভালো একটি সময়। এই সময় আপনি কি করতে পারেন জানেন? আপনি একটি বিশাল বড় পরিবর্তন আনতে পারেন আপনার জীবনে। সেই পরিবর্তনটি কি? প্রথমে আমি আপনাকে বলি, আপনাদের জীবনে যত ধরনের গ্রহের চক্রের দোষ চলছে বা গ্রহের প্রবলেম চলছে, যেই ধরনের গ্রহের চক্রের প্রবলেম থাকুক না কেন, সমস্যা থাকুক না কেন আপনার জীবনে, সেগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। সেই গ্রহগুলোকে শান্ত করতে পারবেন, যাতে তার খারাপ জিনিস, খারাপ দশা আপনার জীবনে প্রভাব না ফেলতে পারে। এর জন্য এই গুপ্ত নবরাত্রির দিন আপনাকে একটি কাজ করতে হবে এবং এই কাজটি করলে শুধুমাত্র আপনার গ্রহ নক্ষত্রই যে শান্ত হবে, তাদের প্রভাব যে আপনার জীবনে কমবে শুধু তাই নয়, এর সাথে সাথে আপনার জীবনে অনেক পরিবর্তনও ঘটতে থাকবে। ধরুন আপনার কোনো কাজ আটকে আছে, সেই কাজগুলো আপনার স্মুথলি হয়ে যাবে। ধরুন আপনার জীবনে কোনো একটি সুখবর আসতে আসতেও আসছে না, সেই সুখবরটি আপনার আসতে শুরু করবে। অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা, দর্শক বন্ধুরা আমাকে প্রশ্ন করে, দাদা আমার চাকরির জন্য কি করব? আপনি এই কাজটি করতে পারেন। জমির প্রবলেম চলছে বা একটা সংসারে খুব প্রবলেম চলছে, এই জন্য আমি কি করব? তার জন্য আপনি করতে পারেন। কারণ ওই সময়টি, ওই তিথিটি, ওই ক্ষণটি যেটি আপনার জীবনে আসতে চলেছে, এটি কিন্তু বারবার আসবে না। এই গুপ্ত নবরাত্রির সময় এই জিনিসটি আসবে এবং সেই জিনিসটিকে কি করে ব্যবহার করতে হয় সেটিকেও আপনার মাথায় রাখতে হবে, যাতে এই জিনিসটিকে ব্যবহার করে শুধুমাত্র আপনার গ্রহের দোষ থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন, তাদেরকে শান্ত করছেন তা নয়, তার সঙ্গে সঙ্গে অনেক ধরনের পরিবর্তনও আপনার জীবনে আনতে পারছে, অনেক মনস্কামনা আপনার পূর্ণ হবে আপনি যদি এই কাজটি করেন। তাহলে চলুন আজকের যে বিষয়, এই বিষয় নিয়ে আমরা আলোচনা শুরু করি। নমস্কার বন্ধুরা, আজকে যে বিষয় সেই বিষয় হলো এই গুপ্ত নবরাত্রির দিন আপনি কি এমন কাজ করবেন। গুপ্ত নবরাত্রি কিন্তু শুরু হয়েছে 26শে জুন থেকে, সেটা আপনাকে মনে রাখতে হবে, এবং এটি কিন্তু শেষ হবে 4 তারিখ, 4 জুলাই বা 4 জুলাই। আপনাকে কি করতে হবে? আপনাকে দুটো কাজ করতে হবে। প্রথম কথা, আপনাকে বাড়িতে কাউকে না জানিয়ে এই কাজটি করতে হবে, কারণ গুপ্ত নবরাত্রির দিন গুপ্ত দান মাথায় রাখতে হবে। গুপ্ত নবরাত্রির দিন গুপ্ত দান, আপনি না জানিয়ে এই কাজটি করবেন। প্রথম কথা কি করবেন, আপনি যে কোনো মায়ের মন্দিরে, এটি মা কালীর মন্দির হতে পারে, আপনার দুর্গা মঞ্চ হতে পারে, আপনাদের বাড়ির পাশে অনেক সময় দুর্গা বেদি থাকে, সেখানে আপনি করতে পারেন। যে কোনো বিপত্তারিণী মায়ের মন্দিরে আপনি করতে পারেন, চণ্ডী মাতার মন্দিরে করতে পারেন, শীতলা মায়ের মন্দিরে করতে পারেন, মনসা মায়ের মন্দিরে করতে পারেন, কালী মায়ের মন্দির তো আমি আগে বললামই করতে পারেন। যে কোনো মায়ের মন্দিরে গিয়ে আপনাকে হয় সিঁদুর দান করে আসতে হবে, আপনি সিঁদুর না পারলে আলতা দান করতে পারেন। আমি এই যে চারটি জিনিসের কথা বললাম, এই চারটি জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস কিন্তু আপনি দান করতে পারেন। এবং কি কি মন্দির বললাম, মন্দিরও আপনি অনেকগুলো বলে দিলাম, যে কোনো মন্দিরে আপনি দান করতে পারেন। এইবার কখন দান করবেন, কি করে দান করবেন? আপনি 4 জুলাই দিন সন্ধ্যাবেলা এটি দান করবেন। কখন দান করবেন আমি আপনাকে বললাম, এবার কিভাবে দান করবেন? পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরবেন, সেদিন পারলে নিরামিষ খাবেন। খেয়ে আপনি কি করবেন, যে কোনো মায়ের মন্দিরে গিয়ে আপনি এই দানটি করে আসবেন। যখন বাড়ি থেকে বেরোচ্ছেন আপনি কিন্তু তার আগে জিনিসটি বাড়িতে নিয়ে কিনে আনবেন না। আপনি একদম বেরোবেন, আপনি বাড়ি থেকে নিয়ে গিয়ে জিনিসটি কিনে নিয়ে চলে আসবেন। কেউ যদি আপনাকে প্রশ্ন করে এই জিনিসটি কেন দান করছেন, কারণটি বলবেন না। সেই ব্যক্তি যদি দেখেই নেয় মন্দিরে যে আপনি দান করছেন, ধরুন আপনি সিঁদুর দান করলেন, কেন সিঁদুর দান করছেন, বলবে আমার একটা মনস্কামনা পূর্ণ হয়েছে সেই জন্য আমি এটি দান করছি। আপনি কিন্তু একদম বলবেন না কেন আপনি দান করছেন, কারণ এটি নবরাত্রির গুপ্ত দান। সুতরাং এই জিনিসটি কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এটি হচ্ছে আপনি প্রথম কাজ যে কাজটি আপনি করবেন। দ্বিতীয় কাজ যে কাজটি আপনি করবেন, আপনার বাড়ির দক্ষিণ দিকে, আমি আবার বলে দিচ্ছি, আপনার বাড়ির দক্ষিণ দিকে মানে দক্ষিণ কোনায় আপনাকে যে কোনো লাল রঙের ফুল ঘটের মধ্যে, একটি ঘটের মধ্যে বা পাত্রের মধ্যে আপনাকে নিয়ে সেই পাত্রের মধ্যে জল দিয়ে তার মধ্যে গঙ্গা জল মিশিয়ে তার মধ্যে সেই লাল রঙের ফুলটি দিয়ে আপনাকে রাখতে হবে সেই 4 জুলাইয়ের দিন সারা দিন। এটি সকালবেলা যতদূর সম্ভব আপনি করবেন, সন্ধ্যার পর মানে সকাল থেকে শুরু করে সন্ধ্যাবেলা পর্যন্ত আপনি রাখবেন। সন্ধ্যার পর আপনি সেই ঘটি থেকে জলটিকে নিয়ে গিয়ে বাড়ির বাইরে ফেলে দিবেন এবং লাল ফুলটি আপনি যে কোনো জলাশয়ে গিয়ে ফেলে আসবেন। এটিতে কি হবে, আপনার যে বাড়ির গ্রহ দোষ, আপনার যে জীবনের গ্রহ দোষ, আপনাদের বিভিন্ন সংসারের অশান্তি, সেগুলো ওই লাল ফুলটি জলটি শুষে নেবে এবং সেটি আপনি বাইরে ফেলে আসলে কি হচ্ছে, জীবন থেকে আপনার সেই দিন সমস্ত কিছু চুষে নিয়ে সেটি আপনি বাইরে ফেলে আসলেন। আর যে গুপ্ত দানটি করলেন, সেই গুপ্ত দানটি যখন করবেন তখন কিন্তু মনে মনে আপনার একটা ইচ্ছে, সেটি অবশ্যই আপনি ভগবানকে বলবেন যে ভগবান এই ইচ্ছেটা যেন আমার পূরণ করে দিন। আপনি ভগবান সেই ইচ্ছেটা দেখবেন আপনার আসছে 45 দিনের মধ্যেই পূরণ করে দেবে। তাহলে আপনি মাথায় রাখবেন এই জিনিসটি আপনাকে 4 জুলাই বা জুলাই মাসের 4 তারিখে করতে হচ্ছে এবং কখন করতে হচ্ছে, কিভাবে করতে হচ্ছে আমি আপনাকে বললাম। আপনি এই কাজটা করুন, করে আমাকে জানান যে আপনি কি ফলটা পেয়েছেন। এবং আপনি মনে রাখবেন কথাটি কিন্তু কাউকে বলা যাবে না, নিজের কাছের লোককেও আপনি বলবেন না, নিজের স্বামীকে বলবেন না, মা বাবাকে বলবেন না, কাউকে বলবেন না। শুধুমাত্র নিজের মনে মনে যে বাসনাটা আছে নিজেই করবেন, কারণ গুপ্ত দিন গুপ্ত দান। ঠিক আছে? আপনাদের মনে যদি এমন কোনো প্রশ্ন থাকে যে আপনি আপনি করতে চান, করতে পারেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যে প্রশ্নটা সব থেকে ভালো হবে তার উত্তর আমি ভিডিও মাধ্যমে দিব, যাতে আমার সাবস্ক্রাইবার বন্ধুরা, দর্শক বন্ধুরা এর দ্বারা উপকৃত হন। আমাদের চ্যানেল যদি ভালো লাগে এরকম আরো vastu টিপস পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এটুকুনি রাখছি, নমস্কার।